আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানব 2025 সালে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। 2025 সালে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ এটি দুটি বিষয়ের উপর নির্ভর করে: এক, এজেন্সির ফি; দুই, সরকারি ফি এবং আবেদন খরচ। ওয়ার্ক পারমিট ফি: বুলগেরিয়াতে কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট ফি নিতে হয়। এর ফি নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। সাধারণত এই ফি প্রায় 200 BGN থেকে 400 BGN পর্যন্ত পড়ে থাকে, যা বাংলা টাকায় প্রায় 12,000 টাকা থেকে শুরু করে 24,000 টাকার মতো। ভিসা ফি: এখানে ডি ভিসার প্রয়োজন হয়। ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে দীর্ঘমেয়াদী ডি ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি প্রায় 100 ই, অর্থাৎ প্রায় 12,000 টাকার মতো পড়বে। এজেন্সি ফি: বুলগেরিয়াতে কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য অনেক গুরুত্বপূর্ণ। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় 6 লাখ টাকা থেকে শুরু করে 12 লাখ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে অনেক এজেন্সি এর থেকে বেশি নিয়ে থাকে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করে থাকে। বিভিন্ন ধরনের পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, বুলগেরিয়াতে নিয়োগকর্তার সাথে যোগাযোগ ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে এই খরচ হয়ে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ: আপনাদের মেডিকেল পরীক্ষা খরচ পড়বে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের অনুবাদ ও নোটারি খরচ পড়বে, বিমান ভাড়া খরচ পড়বে। বাংলাদেশ থেকে বুলগেরিয়া বিমান ভাড়া সাধারণত 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো পড়ে, তবে এর থেকেও বেশি টাকা পড়তে পারে। এটি সাধারণত ভ্রমণের সময় এজেন্স, এয়ারলাইন্স এবং টিকিট কত আগে কাটা হয়েছে এ বিষয়ের উপর নির্ভর করে। সর্বমোট খরচের হিসাব করলে যা এজেন্সির মাধ্যমে গেলে দাঁড়াবে প্রায় 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মতো। কিছু ক্ষেত্রে এজেন্সি এর থেকে বেশি নিতে পারে। তবে আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া চক্রের সংখ্যা অত্যন্ত বেড়ে গিয়েছে, তাই চোখ কান খুলে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা তা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.